আমরা তো সবাই ইউনাইটেড হয়ে অনেক কিছু করতে পারতাম, কিন্তু করি নাই। আমরা একজন আরেকজন শত্রুতা করি। কেন শত্রুতা করব? আসেন আমরা স্বাস্থ্যের স্বার্থে, ব্যবসার স্বার্থে আমরা সব অভিন্ন এবং আন্তরিক হয়ে যাই। পরস্পরের প্রতি পরস্পর ভালোবাসা থাকুক, কোম্পানির সাথে ভালোবাসা থাকুক, এক সিস্টেম আরেক সিস্টেমের সাথে ভালোবাসা থাকুক, তাহলে আমরা এগোতে পারবো এবং আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো। যেখানে সরকার এত আগ্রহী, আর সেখানে আমাদের এই সিস্টেম ইউনানী, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, হার্বাল, এই চারটা সিস্টেমকে নিয়ে আজকে 45 বছর শুধু আমাদের ঘুরানো হচ্ছে এবং এই কাজ এগুচ্ছে না। অনেক ক্ষেত্রে আমরা নিজেরাই বাধা। পড়ালেখার জন্য ভারত আছে, সেখানে একটা মডেল হিসাবে আছে ভারত। ইউনানী, আয়ুর্বেদিক, হার্বাল টার্বাল যত আছে, কত রকমের ওষুধের ব্যবস্থা আছে সেখানে। এবং আমাদের দেশের অধিকাংশ মানুষের ভারত চলে যায় সুচিকিৎসার জন্য। আর সে ভারত মডেল তো আছে আমাদের ওখানে, আমরা সেখানে ইউনানী আয়ুর্বেদ কেমনে চলছে, হোমিওপ্যাথি কেমনে চলছে, এগুলো আমরা ওখান থেকে কিছু আনতে পারি না। ব্যবসায়ী আবার চিকিৎসা শাস্ত্র, মানুষের দুঃখের সুখে আমরা পাশে দাঁড়িয়ে এই যে সুস্থ ঔষধ যদি দিতে পারি, ভালো ঔষধ যদি দিতে পারি, তাহলে এটা আমাদের অনেক পুণ্যের কাজ হবে। কিন্তু আমরা তা করি না। আসুন সবাই আল্লাহর সাথে শপথ করে আমরা সবাই ভালো হয়ে যাই, ভালো ঔষধ উৎপাদন করি। মানুষের উপকার যদি হয়, আমাদের ঔষধের গুণের কারণে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো।